দিকে সর্বশেষ প্রতিবারের মতো একটি ইসলামী সঙ্গীত শুনতে শুনতে এই অনুষ্ঠান থেকে আমরা সবাই বিদায় নেব ইনশাআল্লাহ। অনুষ্ঠানটিতে ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য আমি মঞ্চে আহ্বান করছি আলহেরা কালচারাল একাডেমির একজন শিল্পী রাকিবুল হাসান বাদশাহ।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য।
Justice and compassion, pillars so strong, equality and peace, where we all belong. A timeless message for every age, the message of the Holy Quran, the message of the Holy Quran, the message of the Holy Quran.